হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব সেকেন্ড সেমিস্টার Minor Sociology-র একটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রশ্নটি হলো, পরিবার কাকে বলে, পরিবারের বৈশিষ্ট্য আলোচনা করো। পরিবার কাকে বলে, পরিবারের বৈশিষ্ট্য আলোচনা করো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। উত্তরে কি বলছে, পরিবার বলতে আমরা সাধারণত বুঝি বিবাহ বন্ধনের মাধ্যমে একজন পুরুষ একজন নারীর যৌথভাবে বসবাস করার একটি সংগঠন। আবার অনেকে মনে করেন পরিবার যৌন সম্পর্ক দ্বারা সংগঠিত এমন একটি নির্দিষ্ট জুটি যা পর্যাপ্ত সুযোগ প্রদান করে সন্তান প্রসবের এবং প্রতিপালনের। অতএব কি বলা যায়, স্বামী এবং স্ত্রী বন্ধন দ্বারাই পরিবারের সৃষ্টি হয়। পরিবারের ইংরেজি শব্দ হচ্ছে ফ্যামিলি। এটি ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া, ল্যাটিন শব্দ ফ্যামিলিয়া এবং রোমান শব্দ ফ্যামুলাস, রোমান শব্দ ফ্যামুলাস থেকে এসেছে। উভয়ের অর্থই হলো সার্ভেন্ট বা সেবক। এই ফ্যামিলিয়া বা ফ্যামুলাস এই দুটি শব্দের অর্থই কিন্তু সার্ভেন্ট বা সেবক। রোমান ল সিস্টেম অনুযায়ী পরিবার বলতে উৎপাদক, ভৃত্য ও অন্যান্য সদস্য নিয়ে গঠিত এমন একটি গোষ্ঠী অভিন্ন বংশ বিবাহের দিক থেকে পারস্পরিক সম্পর্ক সূত্রে আবদ্ধ থাকে যারা। বিশিষ্ট সমাজবিজ্ঞানী এম.এফ. নিমকফ, বিশিষ্ট সমাজবিজ্ঞানী এম.এফ. নিমকফ তার marriage and the family, marriage and the family গ্রন্থে পরিবারের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, পরিবার মোটামুটিভাবে স্বামী এবং স্ত্রীর দ্বারা সৃষ্টি একটি সংঘ, যেখানে সন্তান সন্ততি থাকতেও পারে আবার নাও থাকতে পারে। ম্যাকাইভার পরিবার সম্পর্কে কি বলেছেন? ম্যাকাইভার তার society and introductory, society and introductory হবে এটা, introductory analysis, society and introductory analysis শীর্ষক গ্রন্থে অভিমত ব্যক্ত করেন, সুনির্দিষ্ট যৌন সম্পর্কের ভিত্তিতে এবং সন্তান সন্ততির জন্মদান এবং তার লালন পালনের জন্য যথাযথ স্থায়ী গোষ্ঠীকেই বলা হয় পরিবার।
তারপরে অ্যালিয়ট ও মেরিল পরিবারের সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, পরিবার হলো স্বামী স্ত্রী এবং সন্তান সন্ততি দ্বারা গঠিত একটি জৈবিক এবং সামাজিক একক। জৈবিক এবং সামাজিক একক। E.W. Burgess এবং H.J. Lock তাদের the family গ্রন্থে উল্লেখ করেছেন, পরিবার হলো ব্যক্তিবর্গের সমন্বয় এমন একটি গোষ্ঠী যার সদস্যরা বিবাহ বন্ধন এবং রক্তের সম্পর্ক দত্তক সূত্রে সংঘবদ্ধ হয় এবং পারস্পরিক ক্রিয়া ও আন্তঃযোগাযোগে রক্ষার মাধ্যমে একত্রে বসবাস করে। ভক্তিপূর্ণ সামাজিক সম্পর্কের ভিত্তিতে স্বামী স্ত্রী, মাতা পিতা, পুত্র কন্যা, ভাই বোন মিলেমিশে অভিন্ন সংস্কৃতির একটা ঐক্যবন্ধন সৃষ্টি করে। তারপরে ডেভিড পপেনোর মতে পরিবার হলো জ্ঞাতিভিত্তিক গোষ্ঠী যার একসাথে বসবাস করে অর্থনৈতিক এবং অন্যান্য উদ্দেশ্য সাধনের নিমিত্তে সহযোগিতামূলক হিসাবে কাজ করে। এই যে উপরের সংজ্ঞাগুলো, এই সংজ্ঞাগুলো থেকে আমরা এটা সহজেই পরিবারের লোকেরা একে অন্যের সাথে ঘনিষ্ঠ আত্মীয়তার বন্ধনে আবদ্ধ, তাদের কোনো রক্তের সম্পর্ক বিদ্যমান এবং রক্তের সন্ধানই পরিবারের মূল ভিত্তি এবং ঐক্যসূত্র। অতএব কি বলা যায়, পরিবার হলো একটি সামাজিক সংগঠন দ্বারা পুরুষ এবং স্ত্রীলোক যুক্তিযুক্তভাবে একতাবদ্ধ হয়ে সন্তান প্রসবের সুযোগ প্রদান করে এবং রক্ত সম্পর্কের মাধ্যমে পরস্পর পরস্পরের বন্ধনে আবদ্ধ থাকে। এবার বলছে পরিবারের বৈশিষ্ট্য। পরিবারের বৈশিষ্ট্য কি? পরিবারের মাঝে কতগুলো বৈশিষ্ট্য, যেমন কি হয়েছিল ম্যাকাইভার ও পেজ তাদের সোসাইটিতে পরিবারের বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। তার মতে পাঁচটি বৈশিষ্ট্য সদা বিদ্যমান। বৈশিষ্ট্যগুলো কি কি? এক নম্বর হচ্ছে যুগল সম্পর্ক, মানে দুইজনের মধ্যে একটা মিলন সম্পর্ক থাকবে। দুই নম্বর হচ্ছে বিবাহের মাধ্যমে নারী পুরুষের মধ্যে স্থায়ী যৌন সম্পর্ক সৃষ্টি। তিন নম্বর হচ্ছে বংশানুক্রমে পরিবারের বিকাশ লাভ করা। চার নম্বর হচ্ছে সাধারণ বাসস্থান ও একই গৃহে অবস্থান করা। পাঁচ নম্বর হচ্ছে একটি অর্থনৈতিক পদ্ধতির মাধ্যমে গোষ্ঠীর পরিচালনা করা। এই পাঁচটি ছিল মেন বৈশিষ্ট্য। এছাড়া যে সমস্ত বৈশিষ্ট্যগুলো রয়েছে, পরিবারের সদস্যের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, 7 নম্বর রয়েছে প্রত্যেক পরিবারের একটি নিজস্ব নাম ও পরিচয় আছে। 8 নম্বর বলছে সামাজিক অনুশাসন মেনে চলতে হয় পরিবারকে। পরিবার সামাজিক সংগঠনের কেন্দ্রীয় অংশ। পরিবার সামাজিক সংগঠনের কেন্দ্রীয় অংশ। এটি একটি কি? বিশ্বজনীন। পরিবার হচ্ছে একটি বিশ্বজনীন এবং সহযোগিতার নীতি বিদ্যমান থাকে। পরিবারের মধ্যে একে অপরের সহযোগিতার কিন্তু একটা অংশ বিদ্যমান থাকে। এই ছিল প্রশ্নটির উত্তর। তোমাদের বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাও, আমি সে বিষয় নিয়ে আবার আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।